আমরা এক থাকলে হাসিনার মতো কেউ আর আসতে পারবে না। জুলাই যোদ্ধাদের যথাযথ মর্যাদা দিতে হবে, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। ইরানে সেনা কমান্ডার, পরমাণু বিজ্ঞানী সহ ষাট জনের রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠিত। ইস্পাহানের ভূগর্ভেই ইরানের পারমাণবিক শক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, বিগত দিনে পাঞ্জাবি টুপি পরা লোকদের বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। আগামীতে দেশ, জনগণ ও খুনিদের বিচার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকব। আমরা এক থাকলে হাসিনার মতো কেউ আর আসতে পারবে না। যত বড় খুনই হোক তাদের প্রতিহত করা হবে। শনিবার বিকালে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের সংস্কার, গণহত্যা, বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলনের আয়োজিত মহাসমাবেশে আমন্ত্রিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, কারো অপপ্রচার বা প্রোপাগান্ডায় কিচ্ছু যায় আসে না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে সবাই ঐক্যবদ্ধ। আগামী জাতীয় নির্বাচনে কোনো নির্দিষ্ট দল বা ব্যক্তিকে সামনে রেখে কিচ্ছু হবে না বলে মন্তব্য করেন এনসিপির এই নেতা। এ সময় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে সার্জিস মতামত ব্যক্ত করেন। মহাসমাবেশে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এতে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রংপুরে জাতীয় পার্টি ও এনসিপির নেতাকর্মীদের করা পাল্টাপাল্টি অভিযোগ মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে। রোববার রাতে কোতোয়ালি থানায় মামলা দুটি রেকর্ড করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান। এর আগে গত বৃহস্পতিবার নগরীর সেনপাড়ায় জাপা চেয়ারম্যানের বাড়ি the sky ভিউতে হামলা, ভাঙচুর ও বাড়িতে রাখা কয়েকটি মোটরসাইকেল অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ওই ঘটনায় শুক্রবার রাতে কোতোয়ালি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করতে আসেন জাপার কয়েকজন নেতা। মামলার বাদী হন জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ আলী। কিন্তু সেদিন মামলা রেকর্ড না করে অভিযোগ হিসেবে নেয় থানা পুলিশ। তদন্ত করে মামলাটি রেকর্ডভুক্ত করার কথা জানানো হয়েছিল। পরে শনিবার মামলা নিতে কোতোয়ালি থানার ওসিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন জাপার কো চেয়ারম্যান ও রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ ও যোদ্ধাদের যথাযথ মর্যাদা দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তিনি বলেন, আমরা জুলাই বিপ্লবের শহীদ ও যোদ্ধাদের সঠিক মর্যাদা দিতে চাই। এই জুলাই আগস্টেই তাদের প্রাপ্য মর্যাদা দিতে হবে। শনিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির ঘোষিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভার ভেন্যু পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে এক জুলাই সব রাজনৈতিক দলের অংশগ্রহণে সভা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানানো হবে। রুহুল কবির রিজভী বলেন, আমরা এক জুলাইকে কেন্দ্র করে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। আমরা যথাযথভাবে কর্মসূচি পালন করতে চাই। যাদের সন্তানেরা গণতন্ত্র ফেরানোর জন্য দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে বিশেষ সম্মান জানাতে হবে। সেই প্রত্যয় নিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাই আন্দোলনে সারা দেশের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। রিজভী বলেন, আমি জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের লক্ষ্যে প্রথম কর্মসূচি পালনের জন্য ভেন্যু পরিদর্শন করেছি, যাতে অনুষ্ঠান ভাবগাম্ভীর্য সহকারে পালন করতে পারি। অতিথিরা ও শহীদ পরিবারের সদস্যরা যাতে সুন্দরভাবে বসতে পারেন, অনুষ্ঠান যাতে সার্থক হয়। জাতির অনেক অর্জনের মধ্যে জুলাই বিপ্লব একটি অর্জন উল্লেখ করে রিজভী বলেন, আমরা প্রথম বর্ষপূর্তি পালন করতে যাচ্ছি। আমরা এমন একটি ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, যে স্বপ্ন সাধারণ মানুষ দেখে। সবাই নিরাপদ জীবন প্রত্যাশা করি। তিনি বলেন, আমাদের অর্থনৈতিক ও সামাজিক সংকট রয়েছে, মব কালচার আছে, এসব থেকে মুক্ত হতে হবে। গণতন্ত্র নিশ্চিত করতে হবে। গত বছরেও আমাদের প্রবৃদ্ধি ছিল চার পয়েন্ট দুই, এবার সেটি হয়েছে তিন পয়েন্ট নয়। আমরা সরকারকে সেটি দেখার জন্য বলবো। আমরা তো সমালোচনা করবই, অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। প্রত্যাশা করি নির্বাচন কমিশন দ্রুত একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জুলাই বিপ্লবকে স্মরণীয় করে রাখতে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের দাবি ও প্রত্যাশা খুব শিগগিরই শেখ হাসিনার বিচার কাজ দৃশ্যমান হবে। জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে বলে উল্লেখ করে অ্যানি বলেন, আমরা বিশ্বাস করি এই নির্বাচনে জনগণের দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করবে এবং জনগণের সরকারের প্রতিনিধিত্ব করবে। তিনি বলেন, আমরা শহীদ ও আহত পরিবারের পাশে দাঁড়ানোর সর্বাত্মক চেষ্টা করছি এবং আমরা মনে করি একটি কমিশন বা সংস্থার মাধ্যমে শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়াবো। আমাদের এই ধরনের কাজ অব্যাহত থাকবে। দখলদার ইসরায়েলের হামলায় নিহত সেনা কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী সহ ষাট জনের রাষ্ট্রীয় জানাজার আয়োজন করেছে ইরান। শনিবার রাজধানী তেহরানের ইনগেলাব স্কয়ারে তাদের জানাজার আয়োজন করা হয়। নিহতদের মরদেহগুলো ইরানি পতাকায় মোড়ানো ছিল, আর কোনো কফিনে কার মরদেহ রয়েছে সেটি শনাক্তে সামনে ছবি দেওয়া ছিল।
গত তেরো জুন রাতে ইসরায়েল ইরানে হামলা চালায়। বারো দিন যুদ্ধ চলার পর যুক্তরাষ্ট্রের প্রস্তাব ও কাতারের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়। জানাজায় অংশ নিতে যারা এসেছিলেন তাদের অনেকের গায়ে কালো পোশাক ছিল, হাতে ছিল ইরানের পতাকা। তারা ইনকেলাব স্কয়ারে বিভিন্ন স্লোগান দেন। এই গণজানাজায় অংশ নিতে সবাইকে উদ্বুদ্ধ করে দেশটির সরকার। সেখানে আসতে মেট্রো বাসের ভাড়া আজকের জন্য মওকুফ করা হয়। এছাড়া বন্ধ রাখা হয় অফিস আদালত। ইরানের সশস্ত্র বাহিনীর সাবেক প্রধান মোহাম্মদ বাঘারির জানাজাও আজ হয়েছে। তিনি দেশটির সর্বোচ্চ সামরিক কমান্ডার ছিলেন। ইসরায়েলি হামলায় তার সঙ্গে তার স্ত্রী ও মেয়েও নিহত হয়। এদিকে ইরানের সরকারি তথ্য অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তাদের ছয়শো সাতাশ নাগরিক নিহত হয়েছে। অপরদিকে ইসরায়েল জানিয়েছে ইরানের হামলায় তাদের আঠাশ জন নাগরিক নিহত হয়েছে। ইরান ইসরায়েল উত্তেজনার রেশ কাটতে না কাটতেই আবারও সামনে এলো ইরানের পরমাণু কেন্দ্র। ফোরদো নয়, এবার বিশ্বের নজর ঘুরে পড়েছে মধ্য ইরানের ইস্পাহানে, যার ভূগর্ভে রয়েছে দেশটির বিশাল পারমাণবিক শক্তি। এটি মাটির অনেক নিচে গড়ে তোলা তেহরানের সবচেয়ে গোপন এবং দুর্ভেদ্য পারমাণবিক ঘাঁটি, যেখানে রয়েছে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের সবচেয়ে বড় মজুদ, যা একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। ওয়াশিংটনের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করছেন, এই ঘাঁটিতে ইরান তার ইউরেনিয়ামের প্রায় ষাট শতাংশ মজুত করে রেখেছে। একই সঙ্গে তারা স্বীকারও করেছেন, ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলায় শক্তিশালী বাংকার বাস্টার বোমা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র, কারণ এই স্থাপনাটি এতটাই গভীরে যে এই ধরনের বোমাও সেখানে কার্যকর হতো না। বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। শুক্রবারই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন, স্থাপনাটির ভেতরের অংশ, যেখানে ইরানের প্রায় ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রয়েছে, তা এতটাই গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা এই বোমার পক্ষে সম্ভব হতো না। যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান থেকে ফোর্দো ও নাতানজ স্থাপনার উপর ডজন খানেক বাংকার বাস্টার ফেলা হলেও ইস্পাহানে কেবল সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করা হয়েছে। জেনারেল কেইনের পাশাপাশি প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক জন র্যাডক্লিফও এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। সিআইএ জানিয়েছে, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ইস্পাহান ও ফোরদোতে অবস্থিত। ডেমোক্র্যাট সিনেটর ক্রিস মার্ফি সাংবাদিকদের জানিয়েছেন, ইরানের কিছু স্থাপনা এতটাই গভীর যে সেখানে মার্কিন সামরিক হামলার কোনো সক্ষমতাই পৌঁছাতে পারে না। তারা তাদের মজুদের বেশিরভাগ অংশ এমন সব জায়গায় সরিয়ে নিতে সক্ষম হয়েছে যেখানে যুক্তরাষ্ট্রের বোমা হামলা কোনো ক্ষতি করতে পারবে না।